কোরআনের জন্য আমার নবী পেটে পাথর বাঁধলো, সেই কোরআনের জন্য আমার নবী কাফেরদের হাতে মারি খাইলো। এই কোরআন যদি আজকে দুনিয়ার থেকে উইঠা যায় রে বন্ধু, এই মুসলমানেরা শোনো, আমি বলি নাই, আমার আল্লাহ বলেন, ওই দিন থেকে যেদিন থেকে কোরআনের আয়াত দুনিয়ার জমিনে থাকবে না, যেদিন থেকে কোরআন থাকবে না, ওই দিন থেকে আল্লাহ দুনিয়া রাখার কোনো দরকার নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমরা এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমাদের ছেলে মেয়েদেরকে দেই না, না দেওয়ার কারণে আজকে MA pass, BA pass, এমনকি বড় বড় অফিসাররা খারইয়া কুত্তা মোতা মুতে কি মুতে না? কথা বলেন, মুতে কি মুতে না? ও বন্ধু, 100% স্কুলের ভিতরে 99% স্কুলের সারানে খারইয়া কুত্তার মতন পেশাব করে কি করে না? বন্ধুরে, সত্যি কথা বলবেন, টাইট জিন্স প্যান্ট পিন্দা, জিন্স প্যান্ট পিন্দা যখন রাস্তা দিয়া যায়, যদি রাস্তার পেশাবে ধরে, ওই তো দূরের কথা, ওর বাহেও বইয়া পেশাব করবার পাইতো না, কারণ যে টাইট ফিট প্যান্ট পিন্দে, ঠিক কিনা? কথা কয় না। ও বন্ধু, যদি এর ভিতরে কোরআনের শিক্ষা থাকতো, এই ব্যক্তি কোনোদিন রাস্তার পাশে দাঁড়াইয়া মরতো কি খাড়াইয়া মরতো? কোনো সবেই না। কি সুন্দর রাস্তা দিয়া যায়, রাস্তার কানি দাঁড়ায়া যখন পেশাবে ধরে, রাস্তার কানি চেনটা খুইলা পেশাব করে দুই উড়া তো দুইটা বাড়ি মাইরা অল্প আতর মাথাত মাখাইয়া দেয় আবার দৌড়। ঠিক না বেঠিক? ও বন্ধুরে, দেখবেন শতকরা বহু ছেড়ান আছে কোরআনের মডেলকে মানে না, তারা মডেল মানে সলমান খান, শাহরুখ খান, আরো কত খান খান আছে, এদের মডেল মানে কি মানে না? ও বন্ধুরে, মডেল মানতে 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 আমাদের যুবক ছেলেরা মাথার উপরে মডেল করে কি করে না? কথা কয় না। খারাপ লাগতাছে, অসুবিধা হইতাছে। ও বন্ধু, আমাদের যুবক ছেলেরা মাথার উপরে মডেল করে কি করে না? ও বন্ধু, মডেল করতে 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 চতুর্দিক দিয়া মাথা সাইডা, চান্দির উপরে চাইরটা চুল রাখে জুতা সাফ করবার লাগিয়া। মিছা কথা কইলাম, খারাপ পাইতাছুন? বহুতে ভাবতাছে হুজুরে খবর জানছি দেখে যেটা ইচ্ছা হেডেই কইয়া যাইতাছে, আমরা তো কিছুই কই না। ঠিক না? আমি কি মিছা কথা কইছি একটা? আমি কি বেহক কথা কইছি? আল হক মুররুন। যুবকরা আমাকে এত ভালোবাসবে না, তার কারণ হলো হক কথা কেউ ভালো পায় না, হক কথা হলো তিতা, ঠিক কিনা? ও বন্ধু, আজকে আমাদের যুবকরা দেখবেন মডেলিং করে, মডেল এমন মডেল করে, মডেল করতে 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 খাইবার বইয়াও মোবাইল টিপে, লেফটিনো গিয়েও মোবাইল টিপে, রাস্তা দিয়েও মোবাইল টিপে, মোবাইল টিপতে টিপতে কয়টা কবর যাইতেছে হিসাব ছাড়া।
ঠিক না? হ্যাঁ, আজকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা কোরআনের শিক্ষা না থাকার কারণে এদের মডেল বাড়ছে কি বাড়ছে না বন্ধু? বাড়ছে কি বাড়ছে না? আজকে দেখেন তো শতকরা 100 হুজুরের ভিতরে কয়টা খাড়িয়া মতে? সত্যি করে কবে খাড়িয়া পেশাব করে? কিন্তু doctor, engineer, professor, IPS, IAS, DC, SP খাড়িয়া মতে না নাই? খাড়িয়া মতে না নাই? কে অগর তো টেহার অভাব নাই। টেহার অভাব আছে কি? হুজুর তো টেহা নাই, কারণ হুজুররা বইয়া মতে এর লিগে টেহা টোহা নাই, এর লিগে মতে নাকি? হ্যাঁ, আর ও খাড়িয়া মতে। বন্ধু, আমি বলি না আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন না, আমি বলি না আপনার ছেলেকে ডাক্তার বানাবেন না। আমি নিজেও একটা ইউনিভার্সিটির ছাত্র বর্তমান বন্ধু রে, আমি কটন ইউনিভার্সিটিতে থার্ড সেমিস্টার পড়তেছি। গত 7 তারিখে একটা এক্সাম দিয়ে আসছি, ফাইনাল এক্সাম। আগন্তুক 12 তারিখে আবার আমার এক্সাম আছে রে বন্ধু। আপনাদের দোয়ার বরকতে আমি একজন গরিবের সন্তান, আমি একজন ঠেলা চালকের সন্তান, আমি একজন কৃষিকাজ করার সন্তান। বন্ধুরে, আমার বাবা আমাকে মাদ্রাসা পড়াইতে চায় নাই, আমার মায়ের জোরে আমি মাদ্রাসায় পড়তে গেছি রে বন্ধু। আমি দেখি আজকে যদি আমি মাদ্রাসা না পড়তাম, আমার ছোট ভাই রাস্তা খাড়িয়া যখন পেশাব করে লগের বন্ধুদের সাথে, তখন আমারও মনে মনে একটা ডাউট হয়, আজকে আমি যদি হুজুর না হইতাম, নিশ্চয় এর থেকে 3 ডবল শয়তান আমি হইতাম কি হইতাম না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই জন্য আমি অনুরোধ করব বন্ধু, আপনার ছেলে ডাক্তার হন, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান, কিন্তু একটা কাজ আপনি করা লাগবে। সেই কাজটা হলো ঘুম থেকে ওইটা আপনার ছেলেকে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যাই হোক, এই জন্য আমি বলছি আপনার ছেলেকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার ছেলেকে আপনি কোরআনটা শিক্ষা দিবেন কি দিবেন না? একটা ঘটনা শুনে যান, আপনার ছেলে যদি ঘুম থেকে উঠা বা আপনি ঘুম থেকে উইঠা খালি পেটে যদি মূলা খান, ভাই মূলা মূলা বুঝেন তো, যদি মূলা খান, এই মূলা খানেওয়ালা ব্যক্তি সারাদিন পোলাও খাইছে, কি কয় আরো কুরমা খাইছে, আরো কি কি খাইছে, সব কিছু বালা বুড়া খাইছে, খাইতে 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 দূর পর্যন্ত খাইছে। সন্ধ্যার সময় এই বড় একটা ডেক আইছে, বলুন তো ডেকটা কিসের? কিসের ডেক? আরো জোরে বলেন। আপনার ছেলে যদি ঘুম থেকে উঠে শিক্ষা করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার ছেলে যদি শিক্ষা করে রব্বুল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার ছেলে যদি ঘুম থেকে ওইটা শিক্ষা করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আপনার ছেলে যদি ঘুম থেকে উইঠা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর যদি আপনার ছেলে স্কুলে গিয়ে পড়ে অতে অজগর আতে আম হস্যইতে এটা যদি পড়ে, বলুন তো দেখি সকালে যেটা পড়ছে এইটার আসর কমা যাবে না বাড়বে? ও বন্ধুরা, সেই জন্য আমি অনুরোধ করব সবার একজন একজন ছেলে মাদ্রাসায় দিবেন কি দিবেন না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যাই হোক এখন আমি আমার মূল কথায় চলে আসি। বন্ধুরে, এই পৃথিবী চিরদিনের জন্য নয় গো বন্ধু, এই পৃথিবী কিছুদিনের জন্য, মাত্র কয়েকদিনের জন্য। এই পৃথিবীতে আমরা আজকে আছি কালকে থাকবো না, ঠিক কিনা বন্ধুরে? আমি জানি না।